এখানে আইএসএফ বলে একটা পার্টি আছে, কি নাম? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট না, ইন্ডিয়ান সাডেন ফ্রন্ট। সাডেন মানে কি? সাডেন মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ করে আসে, হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে জেগে ওঠে, হঠাৎ করে ঘুমিয়ে পড়ে, হঠাৎ করে মিছিল আনে, হঠাৎ করে ভলিবল খেলছে, কখন যে কি করছে কিছুই বোঝা যাচ্ছে না। এরা লিডার, এদেরকে দেখে মানুষ এগোবে, এদের সঙ্গে মিটিং এ মিছিলে পা মেলাবে। আজকে নওশাদ সিদ্দিকী ভাই, উনি সেন্ট্রালের কাছ থেকে যাবতীয় সুযোগ সুবিধা নিচ্ছেন। আজকে ভাঙড়ের মানুষের দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু বিজেপির পুলিশ নেই, কিন্তু ভাঙড়ের যিনি স্বঘোষিত লিডার তার দায়িত্ব নেওয়ার জন্য সেন্ট্রাল ফোর্স আছে। আরে সে লিডার কি যে মানুষকে রাস্তায় ফেলে রেখে নিজে চারিদিকে সিকিউরিটির আবর্তে ঘুরে বেড়াবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন কোনোদিন? যখন আন্দোলন করতেন চুলের মুঠি ধরে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে বামফ্রন্টের পুলিশ নিয়ে যেত, কর্মীরা ঘিরে থাকতো তাকে, কোনো পুলিশের দরকার পড়তো না। আর আজকে যখন সিএ হচ্ছে, আপ ক্রোনোলজি সমঝ লিজিয়ে, হোম মিনিস্টার অমিত শাহ কি বলেছিল? পহলে সিএ হোগা উসকে বাদ এনআরসি হোগা। তার মানে আপনাদের কলারগুলো ধরলো বলে। তখন আপনাদের এই আইএসএফ এর লিডার যে বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়, তারা আসবে বাঁচাতে, না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে আপনার পাশে? ভাঙড়ের মা বোনেদের আমি বলতে চাই, নিজেদের মনস্থির করতে হবে যে আগামী দিন যদি কোনো দুর্যোগ হয়, যদি কোনো বিপদ আসে, যদি কোনো বিপর্যয় নেমে আসে, যদি বিজেপি আমাদেরকে শনাক্ত করে করে ভাঙড়ের মানুষকে উৎপীড়ন করার চেষ্টা করে, তাহলে আমাদের পাশে যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে লড়বে আপনাদের অধিকারের জন্য? একশো দিনের কাজের টাকার জন্য কে লড়ছে? মাথার ওপর বাড়ি হবে তার জন্য কে লড়ছে? রাস্তাঘাটের জন্য কে লড়ছে? মিড ডে মিলের জন্য কে লড়ছে? জিএসটির জন্য কে লড়ছে? মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। আইএসএফ লড়ছে না, সিপিএম লড়ছে না। তাহলে আপনাকে যদি আজকে বিজেপি কে উৎখাত করতে হয়, তাহলে আপনি কার দ্বারস্থ হবেন? কার সঙ্গে পায়ে পা মেলাবেন? কার আন্দোলনে সামিল হবেন? যারা বিজেপির সুবিধা করে দিচ্ছে সেই দলকে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যার দল চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে, কোনো সিবিআই কে ভয় পায় না, কোনো ইডি কে ভয় পায় না, কোনো ইনকাম ট্যাক্স কে ভয় পায় না, যা ইচ্ছে করো। আমরা একটাই কথা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেছে। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আর একটা রাজ্য দেখান যেখানে এরকম মুখ্যমন্ত্রী রয়েছে যাকে বলে tigress and lioness of Bengal, তাকে আপনারা তৈরি করেছেন, গর্ববোধ করবেন। গুরু একটুখানি ফ্ল্যাগটা নামিয়ে দিতে বলছে, ঠিক আছে?
মনের কথা বুঝতে হবে না আপনাদের। আমি একাধারে শুধু মন কি বাত করে গেলাম তাহলে তো হবে না, মনের কথা তো বুঝতে হয়। মন কি বাত কে করে জানেন তো আপনারা? এপিসোডের পর এপিসোড মিত্র মিত্র বলে বলে মুখে মিত্র বলে। মিত্র কথাটার মানে কি? বন্ধু, দোস্ত, দোস্ত, তাই তো? কিন্তু মুখে যে মিত্র মিত্র বলে সে মনে আপনাদেরকে মিত্র ভাবে না, এবং সেই জন্যই এত সমস্যা হয়ে গেছে। যাই হোক, আমার পুরনো কথায় আমি ফিরে আসি। সেটা হচ্ছে যে আপনাদেরকে দেখে আমি আনন্দিত, আমি অভিভূত, আমার অত্যন্ত আনন্দ হয়েছে। শওকত ভাই আমাকে বলেছিল যে আমরা দুটো অঞ্চলকে বলেছি, তার সঙ্গে আরেক অঞ্চল যোগ হয়েছে, এবং এত বড় র্যালি করে আপনারা যে এসেছেন, আজকে চারিপাশের মানুষের চোখে এক অন্য আনন্দ, অন্য উদ্যম আমি দেখতে পেয়েছি। তাই sayoni Ghosh যে এই মঞ্চে দাঁড়িয়ে আছে, যাকে আপনারা তৈরি করছেন, তার জন্য হাততালি না দিয়ে নিজেদের জন্য আগে একটা হাততালি দিন যে আপনারা আছেন বলে আমরা আছি। দেখুন, নেতার বিষয়টা খুব স্বাভাবিক। যতক্ষণ আপনারা পেছনে দাঁড়িয়ে জিন্দাবাদ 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 বলছেন, ততক্ষণ আমি নেতা। যেই মুহূর্তে আপনারা বুক ফিরিয়ে চলে যাচ্ছেন আমার কাছ থেকে, তখন কিন্তু আমি নেতা, আমাকে দিয়ে একেবারে পোছা দিতে হবে। এই হচ্ছে নেতাদের অবস্থা। তাই আপনারা আসল, আপনারা আমাদের শিরদাঁড়া, কোনোদিন বিক্রি হবেন না। অনেকে বিক্রি হয়ে যায়। কিছু কিছু নেতা আছে যাদের গদ্দার রাশি এবং মীরজাফর লগ্নে জন্ম, বুঝতে পারেন তো কার কথা বলছি? তাদেরকে দেখে বাংলার মানুষ চিন্তিত হয়ে পড়ে যে বাবা, কাদের হাত ধরে আমরা রাজনীতি দেখছি, কাদের সময় আমরা রাজনীতি করছি, কারা আমাদের রাজ্যটাকে লিডার হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এরকম হবেন না, কারণ আগামী দিনে আপনাদের মধ্যে থেকে, আপনাদের পরবর্তী প্রজন্ম থেকে সুন্দর সুন্দর ছেলেমেয়েরা উঠে আসবে যারা রাজনীতি করতে চাইবে। তারা যেন এটা মনে না করে যে মীরজাফরগিরি করে বা গদ্দারি করে বা বেইমানি করে জীবনে কোথাও পৌঁছানো যায়। কারণ গাছ আর ফলের মধ্যে একটা বড় তফাৎ আছে। শুভেন্দু অধিকারী সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নামক যে গাছ, সেই গাছের একটা ছোট্ট ফল, এবং ফল যতই চেষ্টা করুক না কেন কখনো গাছের থেকে বড় হতে পারে না, এটা সম্ভব নয়। আপনারা আমাদের শক্তি, আমাদের কর্মীরা আমাদের মনোবল। লড়াইয়ের মাঠে যতক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকবেন, চোখে চোখ রেখে, কাঁধে কাঁধ রেখে, মাথা উঁচু করে লড়াই করার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের আছে, আগামী দিনেও তৃণমূল কংগ্রেসের থাকবে।